ঘন্টা সময় নষ্ট করেন। আপনি চায়ের দোকানে বসলে ঘন্টার পর ঘন্টা সময় আড্ডা দিয়ে নষ্ট করেন। আর মসজিদে গেলে ইমাম সাহেব যদি কোনো মতে খালি একটু লম্বা চূড়া লইতে পারে, দুহানো আইয়া ওই আলোচনা শুরু করে দে, হুজুররা তো পরের ঘর খা, আজারা থেকে কোনো কাম নাই, এত বড় লম্বা চূড়া লইনি। এমন মুসল্লি আছে না নাই? হ্যাঁ, ইমাম সাহেবগর বিরুদ্ধে সমালোচনা করা খুব সহজ। আমি দেখেছি, আমি বহুত জায়গার মধ্যে দেখছি, বালা করে দাঁত মরাইতে পারে না, বালা করে লুঙ্গিটা ফিনতারে না, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, ইমামের বিরুদ্ধে এসে সমালোচনা করে। এমন মুসল্লি আছে না নাই? আপনি কয় নাম্বারের মুসল্লি মিয়া? আপনি জানেন কার বিরুদ্ধে আপনি সমালোচনা করেন? ইমাম অর্থ হইল নেতা। ইমাম অর্থ কি? আমরা আসলে নেতা হইলাম মসজিদ বাহিরে না, আমরা নেতা হইলাম জানাজার সময়, আমরা নেতা হইলাম দুয়ার সময়। কিন্তু এলাকার মধ্যে কোনো বেরগুল লাগছে, যদি বলা হয় হুজুর কোরআন এবং হাদিস দিয়ে বিচার করে দেন, তাহলে এই বেডার এলাকার মধ্যে থাকতাম না। জোরে কোন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আপনারা একটু কষ্ট করবেন, নামাজ যথাসময় পড়বেন। নামাজের ভিতরে যতগুলো এই কায়দা কানুন আছে, যতগুলো নিয়মগুলো আছে, এই নিয়ম কানুনগুলো একটু মেনে চলবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার আমলের মধ্যে বরকত দান করবেন, আমলের মধ্যে মজা দান করবেন, পরজগতে এই আমলগুলো কাজে লাগবেন। জোরে কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক কাজ করার মতো তৌফিক দান করে। সকলে জোরে বলি, আরো জোরে বলি। আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। আমার প্রাণের ভাইয়েরা, এবার খেয়াল করে দেখেন, ফেরেশতারা আমি আর আপনি কবরের মধ্যে শুয়াইয়া দিলে আমাকে আপনাকে প্রশ্ন না করবো কয়টা? ঘুমা গেছে নাকি? কয়টা প্রশ্ন করব? তিনটা প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন হলো আমার আপনার রবকে। দুই নাম্বার প্রশ্ন হলো আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে আমার আপনার ধর্মের নাম কি। আমি আর আপনি যদি ভালো মানুষ হয় সাথে সাথে উত্তর দিব আমার আপনার ধর্মের নাম হলো দ্বীনিয়াল ইসলাম, আমার আপনার ধর্মের নাম হলো ইসলাম। আর যদি তাসলিমা নাসরিনের মতো নয় তাইলে তো কোনো জবাব দেওয়ার কোনো ব্যবস্থা নাই। জোরে কোন ঠিক কিনা? কেমন জীবন গঠন করছে তাসলিমা নাসরিনে, ভারতে মইরা মইরা গেছে গা। বাংলাদেশের মানুষ ফেসবুকে দেখলাম খালি কয় আলহামদুলিল্লাহ। কেমন জীবন গঠন তুমি করিলা, মরণের পরে মানুষ বলে আলহামদুলিল্লাহ। জোরে কোন ঠিক কিনা? এই তাসলিমা নাসরিনের মতন কোনো মেয়ে যেন আল্লাহ তাআলা কোনো মায়ের ঘরে এই বাংলাদেশের জন্ম না দেয়। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের ভাইরাস থেকে হেফাজত করে। সকলে জোরে বলি আমিন। তিন নাম্বার প্রশ্ন হলো ওমান নাবিয়ুকা। তিন নাম্বার প্রশ্ন হবে তোমার নেতার নাম কি? আমি আর আপনি যদি ভালো মানুষ হয় সাথে সাথে উত্তর দিব আমার আপনার নেতার নাম হলো মুহাম্মাদুর জোরে কয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কেমন নেতাটা পাইছি, যেই নেতাটার কোনো তুলনা হয় না, যেই নেতার জীবনে কলঙ্কের কোনো দাগ নাই। জোরে কন ঠিক কিনা? আমরা এমন একজন নেতা পেয়েছি আমার প্রিয় বন্ধুগণ, যেই নেতাটার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু এই নেতার সপক্ষে সাক্ষী দিছে, উনি হলো আলামিন। উনি একজন সত্যবাদী লোক। কাফের বেঈমানেরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করছে আমার প্রিয় বন্ধুগণ, ওনার ব্যক্তিগত কোনো আমলের কারণে না। এরা চিন্তা করছে উনি যদি আর একটা ধর্মের দাওয়াত দেয় তাহলে আমাদের ধর্ম, ও তাই। আমার প্রিয় বন্ধুগণ, আমরা কেমন নেতাটা পাইছি, যেই নেতাটার কোনো তুলনা হয় না। আমরা এমন একজন নেতা পেয়েছি যেই নেতাটা আমার আপনারে ভুলে নাই। আমরা এমন একজন নেতা পেয়েছি যেই নেতাটা কঠিন থেকে কঠিন দিনেও আমার আপনার কথা বলবে না। জোরে কন ঠিক কিনা? আর বর্তমান জমানায় আমি আর আপনি এমন নেতার পিছনে ঘুরি, ঠেলা আইলে নেতা দেশ থুইয়া ফলাইয়া জায়গা আসেনি। কিতারে কারবারটা কিতা? এখন এরা ডাক দিয়ে কই, কার পিছনে এত বছর, এত বছর শ্রম করলাম, শ্রম দিলাম, কার পিছনে? আমার প্রাণের ভাইয়েরা, আমরা এমন নেতার অনুকরণ অনুসরণ করি যেই নেতার জীবনে কোনো কলঙ্কের দাগ নাই। আমাদের নেতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণের ভাইয়েরা, আমাদের নেতার তুলনা করতে গেলে, বর্ণনা দিতে গেলে অনেক লম্বা চূড়া কথা হয়ে যাবে। আমি তো এত লম্বা চূড়া কথা বলার সময়ও আমার হাতে নাই। আমি একটুখানের উদাহরণ পেশ করব নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে। আমার প্রিয় বন্ধুগণ, হাসরের দিনে কঠিন ময়দানে, বুখারী শরীফেতে হাদিসখানে এসেছে, অনেক লম্বা চূড়া হাদিস। হাসরের দিনে কঠিন ময়দানে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এসেছিল সব মানুষগুলো একটা মাঠের মধ্যে দাঁড়াইয়া থাকবে। মানুষগুলো অতিষ্ঠ হইয়া আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে। গিয়া একটাই কাকতি মিনতি করবে, দেখেন যে কোনো প্রকারে হোক এই দুর্বিষহ বিপদ থেকে আমাদেরকে একটু বাঁচাইবার ব্যবস্থা করেন। সবাই না করে দিবে। তবে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজনকে দেখাইয়া দিবেন, উনার নাম হবে মুহাম্মাদুর, জোরে কোন মুহাম্মাদুর। সবাই দৌড়াইয়া মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবেন। গিয়ে বলবেন, নবী গো, ও নবী, যেই পরিমাণ কষ্টে আছি অতীতে কোনোদিন সেই পরিমাণে কষ্টে ছিলাম না, এই কষ্ট থেকে আপনি আমাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেজদার মধ্যে পড়ে থাকবেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, হাবিব আমার, আপনি জীবনে বহুত কেঁদেছেন, আপনি জীবনে বহুত কেঁদেছেন, আপনি শিয়াবে আবু তালেবের ভিতরে দীর্ঘ তিন বছর জেল খেটেছেন। আপনি নিজের জন্মভূমি মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেছেন। আপনি তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করে দিয়েছেন। আপনার শরীর থেকে অনেক রক্ত ঝরেছে, আপনার শরীর থেকে অনেক ঘাম ঝরেছে, আপনার চক্ষু দিয়া অনেক পানি পড়েছে। আমি আর আপনার চোখের পানি দেখতে চাই না। আপনি মাথা উঠান, সুপারিশ করেন। আপনি যা সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সব সুপারিশগুলো কবুল করে নিব। সকলে বলি আল্লাহ। আমরা কেমন নেতাটা পাইছি! এই নেতাটারে যদি আমরা পাইতাম বর্তমান জমানায়, তাহলে এই নেতাটাকে আমরা উনাকে পায়ের মধ্যে সুন্দর করে কদম মুছি করতাম, মাথার মধ্যে চুমো দিতাম, কপালের মধ্যে চুমো দিতাম। জোরে কন ঠিক কিনা? পাইলে নিরালাই গনবে, পাইলে নিরালাই, বলে পাইলে নিরালাই গনবে। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলে মাখিব গাই। পাইলে নিরালাই গনবে, পাইলে নিরালাই, বলে পাইলে নিরালাই গনবে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। জোরে কন ঠিক কিনা? দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন নবী সর্বদাই। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, বলে পাইলে নিরালাই গনবী। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলে মাখিব গাই। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, বলে পাইলে নিরালাই গনবী। আমার প্রাণের ভাইয়েরা, এই নবীটার আশেক হওয়ার দরকার আছে, এই নেতাটার আশেক হওয়ার দরকার আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তিনটা প্রশ্ন যে করবে, এর মধ্যে তিন নাম্বার প্রশ্ন করব তোমার নেতা কারা? আমি আর আপনি যদি ভালো মানুষ হই, সাথে সাথে উত্তর দিব আমার নেতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই তিনটা প্রশ্নের উত্তর যখন কোনো বান্দা কোনো বান্দি দিয়ে দিবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করে বলবে, আমার আল্লাহ এই বান্দা সঠিক কথা বলেছে, যেহেতু সঠিক উত্তর দিয়েছে, এখন তার কবরটার মধ্যে জান্নাতের বিছানাটা বিছায়া দাও। সুবহানাল্লাহ কইতেন না?
তার শরীরের মধ্যে জান্নাতের পোশাকটা পরাইয়া দাও, সুবহানাল্লাহ। এরপরে তার কবরটাকে জান্নাতের সাথে যোগাযোগ করাইয়া দাও, চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। তিন প্রশ্নের উত্তর দিতে পারলে শরীরের মধ্যে জান্নাতের পোশাক উঠবো, বিছানায় কবরের মধ্যে জান্নাতের বিছানা আসবে, এরপরে কবরটা জান্নাতের সাথে যোগাযোগ করে দিব। এই সুবিধাগুলো পাইতে গেলে দুনিয়ার জমিনে কিছু কষ্ট করে যাওন লাগবো, জোরে কন ঠিক কিনা? দুনিয়ার জমিন থেকে আমি আর আপনি এইগুলো পাওয়ার জন্য দুনিয়ার জমিন থেকে অর্জন করে যেতে হবে। এই অর্জনগুলো কিভাবে করবেন? এক নাম্বার হলো নামাজ দিয়া, ভালো আচরণ দিয়া, এরপরে মানুষের সাথে ভালো ভালো কথা বইলা, এরপরে আর কিছু দান সদকা কইরা আপনারা সুন্দর করে কি করবেন, ওইগুলো পাইবেন। একটা দানের ব্যাপারে যেহেতু কথা আসছে, ছোট্ট একটা কথা আমি বলে নেই। সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ছোট্ট একটা ঘটনা আছে। ঘটনাটা হলো, মক্কা বিজয়ের কিছুদিন পরেই তাবুক যুদ্ধের অভিযানে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সবাইরে ডাক দিয়ে কইছে, কইও একটা যুদ্ধ মাত্র করছি, বিজয় লাভ করছি, তবে আর একটা যুদ্ধ সামনে আছে, এই যুদ্ধের মধ্যে যেতে গেলে কিছু নসরত তোমাদের করতে হইব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে কইছে, এ কেউ উড়াউড়ি করেন না, ও ওর মনে মনে কইব হুজুর বুঝি নেওয়ার ভাও করতেছে, দিলে দিয়ে না দিলে নাই, তারপর উঠে যায় না। সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে দানের ব্যাপারে তাদেরকে একটু উৎসাহ দিয়েছেন, কিছু দেওয়ার জন্য বলেছেন। সাহাবীরা বাড়িতে গিয়া যার যার সামর্থ্য অনুযায়ী অনেক কিছু আনছে। এক সাহাবী দশ হাজার মন খেজুর নাকি এক হাজার মন খেজুর দিছে, এরপরে আরো অনেকগুলো উট দিছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়া ওনার সম্পদটাকে দুই ভাগে ভাগ করছে। এক ভাগ নবীর লাগি লইয়া পড়ছে, আর এক ভাগ বাড়িতে রেখে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া কয়, উমর তুমি বাড়িতে কি রেখে আইছো আর এত সম্পত্তি করতে আনছো, কেমনে আনছো? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, নবী গো, আমি বাড়িতে গিয়া আমার সম্পদটারে দুই ভাগে ভাগ করছি। এক ভাগ সম্পদ যুদ্ধের লাগি লই আইছি, আর এক ভাগ সম্পদ আমার ছেলে মেয়েদের জন্য রেখে আসছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বাড়িতে গেছে। আর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতাছে, এবারে মনে হয় আমার চাইতে বেশি দান আর কেউ করতে পারবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়া ঘরের ভিতরে যা ছিল সবগুলোর একটা হুটলার মধ্যে ভরছে। স্ত্রীর নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের বালা, সব কিছু হুটলার মধ্যে লইয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া কয়, আবু বকর তুমি কি আনছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফালাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতের মধ্যে পুটলাখানা তুলে দিলেন।
মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে, আবু বকর, তুমি ছোট্ট একটা পোটলা বানায়া কি এনেছো, বাসার জন্য কি রেখে এসেছো, আমাকে একটু বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে, নবী গো, ও নবী, আমার ঘরের ভিতরে যা ছিল সব কিছু ফুটলা বানাইয়া আমি আমার নবীর দরবারে উপস্থিত করেছি। নবী কয়, ঘরের লাগি কি কি রেখে আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী, আমার ঘরের জন্য কিছু রেখে আসতে পারি নাই, তবে একটা জিনিস রেখে এসেছি, সেটা হলো আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। জোরে কোন সুবহান। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম খুশি হয়ে গেলেন। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে, আবু বকর, মনে মনে যেটা ভাবছিলাম এটা তো হইছে না, আমি ভেবেছিলাম মনে হয় যেন আমার চাইতে বেশি দান আর কেউ মনে হয় করতে পারবে না, কিন্তু তুমি যেই পরিমাণ দান করছো তার দ্বারে কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব না। সুবহানাল্লাহ, আস্তে না জোরে। আবু বকরের কথা গেল। এবার কথা হলো সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবদের মধ্যেও গরিব, যেই গরিবের কোনো উদাহরণ দেওয়া চলে না। এই সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কানের মধ্যে টাস টাস করে আওয়াজ লাগতেছে, নবী না কইছে আল্লাহর রাস্তায় কিছু দিবার লাগি। ওই আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যার সময় গিয়া এক ইহুদির বাসার কাছে, ইহুদির কাছ থেকে কাকতি মিনতি কইরা একটা কাজ নিছে। কাজটাকে সেই কাজের বিনিময়ে খেজুর দিব, মাত্র এক মুঠ। কয় মুঠ খেজুর দিব? ঘুমা গেছেন গা? গভীরভাবে চিন্তা করে দেখবেন, এক মুঠ খেজুর দিবে। আমার প্রিয় বন্ধুগণ, সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা। কাজটা হলো উনি সারা রাত্র কূপ থেকে, গভীর কূপ যাকে বলা হয়, সেই কূপ থেকে, কুয়া থেকে উনি বালতি দিয়া পানি তুললা খেজুরের বাগানের মধ্যে দিবে। উনি কিছুক্ষণ টানাটানি করেছেন। টানাটানি করার পর দেখা যায় ওনার শরীরের মধ্যে শক্তিটা, শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসতেছে। যখন এই শরীরের মধ্যে শক্তি না পায় তখন ওই মনে করে নবী না কইছে আল্লাহর রাস্তায় কিছু দিবার লাগে। সারা রাত না খেয়ে কষ্ট করে বালতি দিয়া পানি তুললা সুন্দর করে খেজুর বাগানটা ভিজাইছে। সারা রাত্রের কষ্টের বিনিময়ে এক মুঠ খেজুর ওই ইহুদি সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে বাগবাগ, যাক পেটের মধ্যে খাবার নাই, মনে কোনো কষ্ট নাই, কিন্তু এক মুঠো খেজুর যদি আমার নবীর কথায় আমি দিতে পারি, এর চেয়ে বড় পাওয়ার আর কিছু হতে পারে না। মসজিদে নববীর সামনে গিয়া দেখে দানের পাহাড় জমা গেছে। এক হাজার মন খেজুর এক জায়গার মধ্যে রাখলে কতগুলি খেজুর হইব কোন দিহি?
এটা কল্পনা করা যায় না। সকল সাহাবীরা যার যার সামর্থ্য অনুযায়ী দান করছে। এই দানের অবস্থা দেখা সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাইক সামনে যা, আবার গিয়ে থেমে জায়গা, এক কাইক সামনে যা, আবার গিয়ে থেমে যায়। আমার প্রিয় বন্ধুগণ, এই এক মুঠ খেজুর লইয়া চিন্তা করে দিমু কি দিমু না। আর এইগুলো দিলে কেউ যদি কিছু বলে, ওই গ্রুপের মধ্যে ওই মজলিসের মধ্যে কিছু মুনাফিক ছিল, টিটকারি করতেছে, হাজার মন খেজুর দিয়ে বেড়াতে জান্নাতে যাওয়ার আশা করতারে না, আর তুমি এক মুঠ খেজুর লইয়া আইছো দিবার লাগে জান্নাত যাইতা জান্নাত। ওনার ভিতরে খুব কষ্ট লাগছে। উনি কয়, তার কথা সে তার কথা সে বলছে, তাতে আমার কোনো অসুবিধা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়া রইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে সাহাবী আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিকে নজর পড়ে গেছে। নবী ডাক দেয়া কয়, আবু আকিল আনসারী, সবাই তো কিছু না কিছু দিয়েছে, তুমি কি দিবা? আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, আপনি তো অসহায়দের সহায়, আপনার বুকের মধ্যে কত মানুষকে ঠাঁই করে দিয়েছেন, জায়গা।